হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আমরা আজকে রানাঘাটের অবকাশ পার্কে, যে পার্কটি এখন বর্তমানে অর্থাৎ 2024 সালে অনেক পরিবর্তন এসেছে পার্কটির। আর পার্কটির টিকিট মূল্য কত এবং পার্কটি সম্পর্কে আরও সবিস্তার তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, সকলকে সোনাই ট্রাভেল অ্যান্ড ভ্লগসে আরও একটি অধ্যায়ে আবারও স্বাগত। আমি জানি যে এই রানাঘাট অবকাশ পার্কটি নিয়ে এর আগে আপনারা বহুবার গিয়েছেন, এছাড়াও আপনারা অনেকগুলি ভিডিও দেখেছেনও। তবুও আমি অনুরোধ করছি আমার এই ভিডিওটি দেখার। এই ভিডিওটিতে রাতের অবকাশ পার্কের মায়াবী সৌন্দর্য তুলে ধরব। এই অবকাশ পার্কটির টিকিট মূল্য মাত্র 20 টাকা জনপ্রতি এবং এটি রানাঘাট স্টেশন থেকে মাত্র কিছুটা দূরত্বেই এবং আপনারা অনায়াসে টোটোতে মাত্র 20 টাকার বিনিময়ে চলে যেতে পারবেন এই অবকাশ পার্কে। আপনারা রাতের কেমন অবকাশ পার্কটি দেখতে লাগবে তা নিশ্চয়ই বাইরে থেকে কিছুটা অনুভব করতে পারছেন। এবার চলুন আমরা ভিতরে যাই। আপনারা এই পার্কটিতে ঢুকতেই সবার প্রথমে একটি গণেশ মূর্তি লক্ষ্য করবেন এবং গোটা পার্কটি জুড়ে যে আলোকসজ্জায় সাজানো হয়েছে তা সত্যিই অপূর্ব। তো এই পার্কটিতে কিন্তু বাচ্চাদেরও ভীষণই ভালো লাগবে, কারণ এখানে এই যে কার দেখতে পাচ্ছেন, এছাড়া অন্যান্য কার্টুনের চরিত্রগুলি রয়েছে।
বন্ধুরা, আমরা এখন এই একটি বিশাল জলাশয়ের পিছনে রয়েছি। এই বিশাল জলাশয়ে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর এখন সময় হলো 6:15। আর দিনের বেলার অবকাশ পার্ক আর রাতের বেলার অবকাশ পার্কের মধ্যে অনেকটাই পার্থক্য। এখানে রাতের বেলায় লাইটের সমারোহে অবকাশ পার্কের সৌন্দর্য আলাদা লেভেলে চলে যায়।
এই পার্কটির ভেতরে গণেশ মূর্তির পাশাপাশি কিন্তু একটি হনুমান মন্দিরও রয়েছে। এই পুকুরের চারপাশে যে আলোকসজ্জা সেটা সত্যিই দারুণ লাগছে, যেটা কিনা বলে বোঝানো সম্ভব নয়। এছাড়া এই পার্কটির ভেতরে একটি ফুচকার স্টল রয়েছে, এছাড়া ফাস্টফুডের দোকান রয়েছে। আর এখানকার ফুচকার গুণগত মানও কিন্তু বেশ ভালো। পূর্বেই যে বাচ্চাদের এখানে ভালো লাগবে তার কারণটি বলেছিলাম, সেটাই এখন আপনারা সামনে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের একটি ছোট্ট নিবেদন। ভিডিওটি অবশ্যই কেমন লেগেছে জানাবেন। এছাড়া একটি লাইক করুন আর চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এগিয়ে যাওয়ার জন্য সবার আগে অবদান আপনাদের। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Sonai Travel And Vlogs.